চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা।
কাকে উদ্দেশ্য করে বলছেন?
হ্যাঁ?
কাকে উদ্দেশ্য?
শুভেন্দু অধিকারী, শিশির বাবুর ছেলে চোর, শিশির বাবুর ছেলে চোর,
এখানে রয়েছে আমি হলাম গিরগিটি।
মহেশতলার রাস্তায় এখন শুধু একটাই নাম, শুভেন্দু অধিকারী, আর তার পাশে লেখা গিরগিটি। তৃণমূলের কর্মী সমর্থকরা আজ তেতে উঠেছে, চিৎকার করে বলছে শিশির বাবুর ছেলেটা চোর, ভোট চুরি করে জিতেছে, আর এখন আবার নেতা সেজে ঘুরে বেড়াচ্ছে।
দেখুন মাইকে কিভাবে। আরে আমি যখন তৃণমূলে ছিলাম বলেই তো তোর পিসি মুখ্যমন্ত্রী পুরনো আমার ভাষণ বাজাচ্ছে। দিদি থেকে দিদিমা হতিস, এই ছোড়া তুই দিল্লিতে থাকতিস।
আজ মহেশতলায় যা হলো সেটা শুধু প্রতিবাদ না, এটা এক প্রকার হুঁশিয়ারি। রাস্তায় গাড়ির গায়ে গিরগিটির ছবি আর বড় করে লেখা, আমি হলাম গিরগিটি, আমি নিজের স্বার্থে রং বদলাই। মানুষ বলছে এটাই শুভেন্দুর আসল চেহারা। abp ananda এর সাংবাদিক যখন ঘটনাটা কভার করতে গেল, বিক্ষোভকারীরা সরাসরি তেড়ে এলো, বলল ওকে ক্যামেরায় দেখালে সত্যিটা চাপা যাবে না। আঙুল তুলে চিৎকার করে বলে, চোর চোর চোরটা, শিশিরবাবুর ছেলেটা।
চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা।
লাইট নিভিয়ে ভোট জিতে এখন নেতা সাজছে। তৃণমূল বলছে শুভেন্দু আগে ছিল আমাদের ঘরের ছেলে, এখন গিয়েছে গেরুয়া শিবিরে, স্বার্থের জন্য বিশ্বাসঘাতকতা করেছে। আর মহেশতলা আজ সেই বিশ্বাসঘাতককে চিনিয়ে দিল রং বদলানো গিরগিটি হিসেবে। এই ভিডিও শুধু প্রতিবাদের না, এটা একটা বার্তা। যারা বিশ্বাসঘাতকতা করবে, যারা ভোট চুরি করবে, যারা মানুষের সঙ্গে ছলনা করবে, তাদের ঠিক এইভাবেই রাস্তায় নামিয়ে দেওয়া হবে। আপনি কি ভাবেন, শুভেন্দু অধিকারী কি সত্যিই গিরগিটির মতো রং বদলেছে? নিচে কমেন্টে লিখে জানান। আর এমন সাহসী প্রতিবাদের ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন।
চোর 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 চোরটা শিশির বাবুর ছেলেটা।